চতুর্থ প্রশ্ন, জান্নাতি লাঠি হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাম, আপনি প্রশ্নটি সম্পূর্ণ না শুনেই প্রেস করে ফেলেছেন। জান্নাতি লাঠি হযরত মুসা আলাইহিস সালাম শুনেছেন, এখান থেকে অনেকগুলি প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। আপনি সঠিক প্রশ্নটি বলবেন এবং উত্তরটি বলবেন।
আমি আল্লাহ এবং তার রাসূলের উপর তাওয়াক্কুল করে বলছি,
জি,
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি কোন সিন্ধুতে ছিল?
কোন সিন্ধুতে ছিল? উত্তর কি হবে?
তাবুতে সাকিনা।
তাবুতে সাকিনা। আপনার প্রশ্নটি সঠিক হয়নি। প্রশ্নটি ছিল জান্নাতি লাঠি হযরত মুসা আলাইহিস সালাম কিভাবে পেয়েছেন? উত্তরটি হচ্ছে আদম আলাইহিস সালামের পর উত্তরাধিকার সূত্রে এক নবী থেকে অন্য নবী এইভাবে হযরত শুআইব আলাইহিস সালামের কাছে এই লাঠিটি পৌঁছে এবং হযরত মুসা আলাইহিস সালাম মাদিয়ান হিজরত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে শুআইব আলাইহিস সালাম এই লাঠিটি মুসা আলাইহিস সালামকে প্রদান করেছেন। আপনি বড় একটি রিস্ক নিয়ে ফেলেছিলেন এবং আপনার পাঁচটি নাম্বার মাইনাস হয়ে গেল। আমি চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন স্থানে সূর্যের আলো কেবলমাত্র, জি আপনি প্রশ্নটি সম্পূর্ণ করার আগে প্রেস করেছেন, আপনাকে বলতে হবে প্রশ্ন কি উত্তর কি?
পৃথিবীর কোন স্থানে সূর্য আলো শুধুমাত্র একবার পড়েছে?
জি, উত্তর কি হবে?
সেটি হচ্ছে লোহিত সাগরের মধ্যে, লোহিত সাগরের পানির নিচে আর কি।
জি, সেটি কি কারণে?
সেটি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউন বাহিনীর তারা মানে ফেরাউন বাহিনীর কারণে ফেরাউন বাহিনী যখন মুসা আলাইহিস সালামের বাহিনীকে তাড়া করছিল, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাহিনী নিয়ে আল্লাহ তাআলার হুকুমে এই সমুদ্র পাড়ি দিচ্ছিলেন।
জি
ওই সময় আল্লাহ তাআলা বলছিলেন আপনার লাঠি দিয়ে আঘাত করুন, যার ফলে আপনি যেতে পারবেন।
জি জি
তখন ওই ওই সময় সমুদ্রের মধ্যে যে আলো পড়ছিল, এই জন্য আর কি।
জি, অর্থাৎ সেই পৃষ্ঠদেশ একবারই কেবলমাত্র রাস্তা করে দিয়েছিল, সেই পৃষ্ঠদেশের মধ্যে একবারই সূর্যের আলো পড়েছিল, যেটি আপনি বলেছেন মুসা আলাইহিস সালাম যখন পার হচ্ছিলেন তখন। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
PHP Shotter Shondhane.